এবং কিভাবে শিখলেন বা কি বলবেন এই বিষয়ে আপনি বিস্তারিত?
হ্যাঁ, আমি এই ত্রিপুরাতে আজকে 10-12 বছর হয়ে গেল। লেটুসটা বাণিজ্যিকভাবে ত্রিপুরাতে আমি প্রথম করছি। আর ইংলিশ ভেজিটেবল 10-15 রকমের আছে আমার এখানে। এই শীত সিজনটাতেই আমি করে থাকি আর কি। এই মানে আমার গাছ আর একটু মরেনি, তা আশা করি আর মরবে না। সব ফুল ফল আসছে, কিছু পেকেও যাচ্ছে। তো আমি এবার চেরি টমেটোতে ফুল সাকসেস। হ্যাঁ, এটা একটু টাফ আরও আছে, স্প্রিং অনিয়নটাও টাফ, আর আসলে ইংলিশ ভেজিটেবলটা একটু টাফ। তো সম্ভব হয়, করলে সব কিছু হয়।
এই যে চেরি টমেটোটা আপনি বললেন যে 500 থেকে 600 টাকা কিলো, এত দাম কেন?
না, এটি তো যেমন স্বর্ণ কেন দাম, স্বর্ণ কুড়াইতে গিয়া কস্ট বেশি পড়ে, এটাও কিন্তু খুব টাফ, মানে প্রোডাকশন করতে গিয়া এটা খুব সেন্সিটিভ, একটু ডিস্টার্ব হলে এটা মরে যাবে একদম গাছ। তো তার জন্যই তো দাম। আর এটার মধ্যে অনেক খাদ্যগুণ আছে। আমাদের এইসব টমেটোর তুলনা, আমাদের নর্মাল টমেটোর তুলনা চেরি টমেটো আপনার প্রায় 35 টাকা হলে এটা 400-500 টাকা, তার মানে অনেক গুণ বেশি। তো এটা গুণের দিক দিয়ে এটাতে 8-10 গুণ বেশি, এটার মধ্যে নিউট্রিয়েন্টস এবং ভিটামিন বেশি থাকে, বিজ্ঞানীদের ভাষা এই আর কি চেরি টমেটো সম্বন্ধে।
দাদা, এখানে তো দেখলাম নতুন ধরনের সবজি, কিছুটা পাতা বাহারের মতন লাগছে, তো এটি কি বলবেন এগুলি, এই নাম?
হ্যাঁ, এগুলার ইংলিশ নাম তো ইংলিশ ভেজিটেবল বলে, আর বাংলাতে আমি যদি বলতে যাই তাহলে এসব যেমন baby corn, sweet corn, broccoli, 3 কালারের ফুলকপি, তারপরে আপনার এই চাইনিজ ক্যাবেজ, পকচই, আর লেটুস তো এখানে 3-4 রকমের আছে। হ্যাঁ, এরপরে স্প্রিং অনিয়ন আছে, ঝুঁকুনি আছে, চেরি টমেটো আছে, তারপরে
আচ্ছা, আপনি তো বললেন যে লোটাস, এটা কি কাজে লাগে? লোটাস এটা কি কাজে লাগে
না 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 না, এটা তো আমরা 9-10-এর বইতেই তো পাইছি লোটাস। আপনার হেলথ খাওয়ার মধ্যে লাগে, রেস্টুরেন্টের মধ্যেও ব্যবহার হয়, চাইনিজ খাবারে ব্যবহার হয়, পকচই, চাইনিজ ক্যাবেজ, এটি চাইনিজ খাবারে ব্যবহার হয়।
বিষয়ে আমাদের কিছুক্ষণ দেখলেন।
আর এখন মোবাইলের যুগ, সবাই মোবাইল দেখে দেখে অনেক কিছু রান্না শিখে গেছে, দাম হয়ে যায়।
বাজার মূল্য কত?
আমরা পাইকারি তখন বেচতে পারবো 200-300 টাকা, তখন টাফ আর কি, করাটা খুব শক্ত, হার্ড।
দাদা, আরেকটা তো সবজি দেখতে পেলাম যে ঝুঁকুনি সবজি, যেটা আপনি বললেন, এটা কিভাবে খায় বা বিষয়টা কি বলবেন এই ব্যাপারে?
এটা ইংলিশ ভেজিটেবল পরে, এটা আপনার স্যালাড হিসেবে খাওয়া যেতে পারে। বড় বড় হোটেলে স্যালাড হিসেবে ব্যবহার হয় এবং আপনি আমি ইচ্ছা করলে এটা ভেজিটেবলে দিয়ে মানে রান্না করে খেতে পারি।
এটা একটা সবজি কত কিলো বা কত গ্রামের হয়?
না, এটা 250 গ্রাম থেকে 1 কেজি পর্যন্ত হইতে পারে। তো মানে বিশেষ করে স্যালাড ট্যালাডের মধ্যে এটা 250 থেকে 250 গ্রামের যেটা, এটাই বেশি ব্যবহার হয়।
বাজার মূল্য কত টাকা?
বাজার মূল্য এখন আমরা 150 200 টাকা, 200 টাকার মতন বিক্রি করছি পাইকারি।
দাদা, আপনি তো 12 মাসে এগুলি সবজি করছেন, তো আনসিজনে বা শীতের মৌসুম চলে গেলে যে 12 মাস অন্য কি সবজি করেন আপনি?
আর ইংলিশ ভেজিটেবলের কথা তো বললাম। আর এরপরে যেমন বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, ওই সময় যে আনসিজনের যে ফুল, এটা আমি